আজ পাকিস্তান বাংলাদেশ অস্বীকার করতে পারে, কিন্তু তারাও একসময় সনাতনী ছিল। বুঝতে পারছেন? সবাই সনাতন ছিল। এই ভারতীয় ভূখণ্ডে যাকে ভারতবর্ষ বলা হয়, সেই ভারতবর্ষে আদি যে ধর্ম, যাকে বলা হয় আসলে ধর্ম নয়, এটা সামাজিক ব্যবস্থা, সনাতন। যে সিন্ধুকে আমরা মানব সভ্যতার অন্যতম প্রাচীন কেন্দ্র হিসেবে মানি, সেই সিন্ধুতে কিন্তু কখনোই মুসলমানরা আগে থেকে ছিল না। সিন্ধেও হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের লোকজন ছিলেন, তা সত্ত্বেও সিন্ধ কিন্তু ভাগ হয়নি। গোটা সিন্ধ চলে যায় পাকিস্তানে। কেন? এখানেও একটা প্রতারণা ছিল। এই সেই ঝুলেলালের মূর্তি, যাকে আজও হিন্দু মুসলিম উভয় সম্প্রদায় সমান গুরুত্ব দেয়। এনার যুগেই কিন্তু সুফিবাদ তাদের একটা বিরাট চর্চার বিষয় ছিল, আর সেই সময় এরা বিখ্যাত হয়েছিল, জনপ্রিয় হয়েছিল। সঙ্গে একটা চিঠি পাঠানো হয়েছিল, তাতে বলা হয়েছিল পাকিস্তানের তরফে যেটা হচ্ছে স্বাধীনতার উপহার ভারতকে। ভাবুন, যারা এরকম বর্বরতা দিয়ে, মানে বর্বরতাকে স্বাধীনতার উপহার বলে উদযাপন করে, তারা কোনোদিনও মানুষ ছিল? সেখানে তারা ভারতের পতাকা ব্যবহার করে। কি লেখে তারা দেখুন, কতগুলো পতাকা তারা ব্যবহার করেছে। এতগুলো দেশ কিন্তু এই সিন্ধুকে আলাদা রাষ্ট্র করার জন্য সমর্থন দেয়। সেই সময় আর বেশি দূরে নেই, ভারতের 29তম রাজ্য হয়ে যেতে পারে সিন্ধু। নমস্কার, Ranakhetra এর প্রতিটি দর্শককে জানাই ভারতীয় সাধারণতন্ত্র দিবসের শুভেচ্ছা। 1950 সালে আজকের দিনেই 26শে জানুয়ারি ভারতীয় সংবিধান কার্যকর হয়েছিল, আর তারপর থেকেই প্রতি বছর এই দিনটিতে সাধারণতন্ত্র দিবস বা প্রজাতন্ত্র দিবস পালন হয়ে আসছে ভারতে। আজ সেই সমস্ত বিষয় নিয়ে আমি খুব বেশি কথা বলবো না, তবে আজকের দিনে সেই সুযোগে আপনাদের একটা ইতিহাস শোনাবো। কিসের ইতিহাস? হ্যাঁ, যেখান থেকে ইন্ডিয়ার নামের উৎপত্তি, যেখান থেকে হিন্দু ধর্মের একটা ভাবধারা এসছে। তার আগে তো সবাই সনাতন ছিল, আপনিও জানেন, আমিও জানি। আজ পাকিস্তান বাংলাদেশ অস্বীকার করতে পারে, কিন্তু তারাও একসময় সনাতনই ছিল। বুঝতে পারছেন? সবাই সনাতন ছিল। এই ভারতীয় ভূখণ্ডে যাকে ভারতবর্ষ বলা হয়, সেই ভারতবর্ষে আদি যে ধর্ম, যাকে বলা হয় আসলে ধর্ম নয়, এটা সামাজিক ব্যবস্থা, সনাতনী। তারপর থেকে যে ইন্ডাস নদী, সেই ইন্ডাস নদীর নামকরণ থেকেই আসে ইন্ডাস, হিন্দি, india, হিন্দু, একাধিক নাম। কিন্তু দেখুন, যে সিন্ধুর জন্য আজ ভারতের নামকরণ, বুঝতে পারছেন, সেই সিন্ধুই কিন্তু ভারতে নেই। আপনি 26শে জানুয়ারি আজ সকালে পতাকা উত্তোলনের সময় জাতীয় সঙ্গীত গেয়েছেন অবশ্যই, সেই জাতীয় সঙ্গীতেও কিন্তু জ্বলজ্বল করছে এই নামটি, পাঞ্জাব, সিন্ধু, গুজরাট, মারাঠা। তাই তো, পাঞ্জাব, সিন্ধু, গুজরাট আর মারাঠা। তার মাঝে কি রয়েছে? সিন্ধ রয়েছে তো। কিন্তু বাস্তবে এই ভূখণ্ডটা চলে গেছে পাকিস্তানে, ভারতের আর নেই। আপনাদের মনে থাকবে মাস কয়েক আগে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিনি বলেছিলেন যে খুব শীঘ্রই, খুব শীঘ্রই সিন্ধ আবার ভারতের অন্তর্ভুক্ত হতে চলেছে, হতে পারে ম্যাপ বদলে যাবে। আজ সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, সিন্ধের ইতিহাস আপনাদের শোনাবো, কেন সিন্ধ পাকিস্তানে গেল আর কি উপায়ে সিন্ধকে আবার ভারতের অন্তর্ভুক্তি করা যেতে পারে। তাহলে চলুন শুরু করছি Ranakhetra. আপনাদের সঙ্গে রয়েছি আমি নারায়ণ। শুরুতেই একটা লাইক করে দিন ভিডিওটিতে এবং সাবস্ক্রাইব করে রাখুন Rplus News 24x7 Ranakhetra এর প্রতিটি এপিসোড দেখার জন্য। আজকে আমাদের এপিসোডের নাম Sindh is actually part of India. এই হচ্ছে সিন্ধ, এই হচ্ছে সিন্ধের ম্যাপ, বহু প্রাচীন ম্যাপ, যে ম্যাপ ভারতের থেকে ছিটকে গিয়েছে, কিন্তু আসলে এই সিন্ধ ভারতেরই অংশ। কেন বলছি বারবার? দেখুন, যেটা আমি শুরুতেই বললাম, এনডিটিভি খবর করেছিল নভেম্বর 23, 2025-এ, হেডলাইন করেছিল Sindh may return to India, Rajnath Singh এই কথা তিনি বলেন। তিনি আরও বলেন বর্ডার্স মে চেঞ্জ রিমার্ক, বর্ডারও চেঞ্জ হতে পারে। সিন্ধু নিয়ে এই প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি রিসার্চ ওয়ার্ক করি এবং সেখানে যেমন প্রতিটি এপিসোডে করি, সেখানে আমি দেখলাম যে এই একটি বই 2021 সালের একটি বই the story of Indus civilization, সেই বইয়ের ডিজিটাল সংস্করণ বেরিয়েছে সদ্য, এবং সেই ডিজিটাল সংস্করণে কি লেখা রয়েছে, এই বইটি লিখেছেন ইনি সেই লেখক ডক্টর উমার হারুন, আর ইউলিন তারা করেছে book review story of Indus civilization Mohammad Sayub, তিনি লিখেছেন এই রিভিউ, সেটাও আপনারা গিয়ে পড়ে নিতে পারেন। আমি এর থেকেও কিছু তথ্য নিয়েছি, আবার বিভিন্ন জায়গা থেকে অনেক অনেক তথ্য নিয়েছি, আপনাদের সোর্স আমি বলে দেবো। চলুন তাহলে শুরু করা যাক। আগে দেখি যে কি ছিল আর কি হয়েছে। নেচার india করেছিল 29শে ডিসেম্বর, হেডলাইন ছিল centuries of repeated droughts linked to the Indus Valley civilization's decline. কিভাবে একটা সভ্যতা ভেঙে গেল তার জন্য তারা কারণ দেখিয়েছে ভীষণভাবে যে ক্লাইমেট চেঞ্জ, পরিবেশগতভাবে একটা পরিবর্তন আসে এবং সেখানে মানুষ স্ট্রাগল করে বেঁচে থাকার জন্য। আস্তে আস্তে সেই সিন্ধু সভ্যতা ভেঙে যায়। কি ছিল মানচিত্রের আগে সিন্ধু সভ্যতা কেমন ছিল? বলছে আজকের বিশ্ব মানচিত্রে সিন্ধু পাকিস্তানের অংশ হলেও ইতিহাসে সিন্ধু কোনোদিন শুধু একটি রাষ্ট্রীয় প্রদেশ ছিল না, এটি ছিল মানব সভ্যতার অন্যতম প্রাচীন কেন্দ্র। সিন্ধু নদকে ঘিরে প্রায় 5000 বছর আগে গড়ে ওঠা সিন্ধু সভ্যতা মানে ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশনস মানব ইতিহাসের প্রথম দিকের মহান সভ্যতাগুলোর মধ্যে ছিল একটি। এই সভ্যতার উত্তরাধিকার থেকেই সিন্ধির পরিচয় গড়ে ওঠে, যেখানে ধর্মের আগে ভূমি, ভাষা ও সংস্কৃতি প্রাধান্য পায়। যেমনটা ভারতে কখনোই ধর্ম আগে প্রাধান্য পায় না, সবার আগে তাদের ভাষা, তাদের শিল্প, তাদের সংস্কৃতি। তাই জন্যই তো ভারতে সর্বধর্মের গ্রহণযোগ্যতা সমান। আর সেটা কোথা থেকে এসেছিল? এই সিন্ধু থেকেই, এই সিন্ধু সভ্যতা থেকেই। আপনারা শুনেছেন ঝুলেলালের কথা। তিনি হিন্দু এবং মুসলিম কখনো আলাদা করে দেখতেন না। আজও তাকে হিন্দুরা পুজো করেন এবং মুসলিমরাও তার জন্য প্রার্থনা করেন। দেখুন বলছি হিন্দু ও বৌদ্ধ শাসনের যুগ। মৌর্য সাম্রাজ্যের সময়ে সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করলে সিন্ধুতে বৌদ্ধ ধর্মের ব্যাপক বিস্তার ঘটে। বহু শতাব্দী ধরে সিন্ধুতে হিন্দু ও বৌদ্ধ এই দুই ধর্মের মানুষ সহাবস্থান করেছে। কুষাণ সম্রাট কনিষ্ক সিন্ধুকে চীনের সিল্ক রুটের সঙ্গে যুক্ত করেন, ফলে বাণিজ্য ও সাংস্কৃতিক সমৃদ্ধি বাড়ে। এগুলো হচ্ছে সেই সমস্ত শিলালিপি সিন্ধু সভ্যতার। আর এটা হচ্ছে সেই ভারতবর্ষের ম্যাপ যেখানে সিন্ধুকে দেখানো হয়েছে। এই হচ্ছে সেই ভারতবর্ষের ম্যাপ যেখানে সিন্ধুকে হাইলাইট করা হয়েছে। বলছে কি, Raja Dahir ও স্থানীয় স্বাধিকার। রায় বংশের শেষ শাসক রায় সাহাসী দ্বিতীয়ের পর ব্রাহ্মণ চাচ ও পরে তার পুত্র Raja Dahir সিন্ধুর শাসক হন। দাহিরের শাসনে সিন্ধু ছিল একটি সমৃদ্ধ ও শক্তিশালী রাজ্য। মাকরান থেকে গুজরাট পর্যন্ত যার বিস্তার ছিল। Raja Dahir হিন্দু ধর্মকে রাজধর্ম ঘোষণা করলে বৌদ্ধদের একাংশ তার বিরুদ্ধে অবস্থান নেয়। এই অভ্যন্তরীণ বিভাজনই ভবিষ্যতে সিন্ধুর জন্য ভয়ঙ্কর পরিণতি ডেকে আনে। বুঝতে পারছেন? আগে হিন্দু এবং বৌদ্ধরাই এখানে থাকতো। আপনি ভাবছেন সিন্ধুতে তো মুসলিম কমিউনিটি বেশি, তাহলে কি করে হলো? যে সিন্ধুকে আমরা মানব সভ্যতার অন্যতম প্রাচীন কেন্দ্র হিসেবে মানি, সেই সিন্ধুতে কিন্তু কখনোই মুসলমানরা আগে থেকে ছিল না। তাহলে কিভাবে এলো দেখাচ্ছি আপনাদের। দেখুন, My voice করেছে the fraud of Islamic conquest of Sindh, যেখানে প্রতারণা করা হয়েছে সিন্ধকে কবজা করে নেওয়ার জন্য। কিভাবে? বলছে আরব আক্রমণ ও মুসলিম শাসনের সূচনা। 712 খ্রিস্টাব্দে উমাইয়া খালিফা আল ওয়ালিদের নির্দেশে মোহাম্মদ বিন কাসিম, এই হচ্ছে সেই মোহাম্মদ বিন কাসিম, সিন্ধু আক্রমণ করেন। অভ্যন্তরীণ বিশ্বাসঘাতকতার সুযোগ নিয়ে কাসিম রাজা দাহিরকে পরাজিত ও নিহত করেন। ইনি হচ্ছেন সেই Raja Dahir. এই ঘটনাকেই পাকিস্তান ইসলামের আগমন হিসেবে উদযাপন করলেও সিন্ধিরা হিন্দু ও মুসলিম উভয়েই একে বহিরাগত আগ্রাসন হিসেবেই দেখে। সেখানে যারা যখন ছিল সেই সময় অনেক ধর্মাবলম্বী মানুষজন ছিল, তারা কিন্তু এটাকে বহিরাগত আগ্রাসন হিসেবেই দেখত। কি বলছে? Muhammad Ali Jinnah and many other Islamist felt মানে feel proud by claiming that the seed of Islamic Pakistan in Indian subcontinent was sown in AD 712 with the conquest of Sindh by Muhammad bin Qasim. এটাকেই ধরা হয় ইসলামিক মহাজাগরণ হিসেবে এই ভারতীয় ভূখণ্ডে, ভারতবর্ষে। এই মোহাম্মদ বিন কাসেম তিনি এসে রাজা দাহিরকে আক্রমণ করেন এবং সিন্ধকে কবজা করে নেন। বলছে ঝুলেলাল ও ধর্মীয় সহাবস্থানের প্রতীক। এই সেই ঝুলেলালের মূর্তি, যাকে আজও হিন্দু মুসলিম উভয় সম্প্রদায় সমান গুরুত্ব দেয়। কেন? তার কারণ হচ্ছে পরবর্তী সময়ে শাসক মীর কাসাহের আমলে জোরপূর্বক ধর্মান্তরের বিরুদ্ধে সিন্ধুতে এক ঐতিহাসিক আন্দোলন গড়ে ওঠে, আর সেই প্রেক্ষাপটে জন্ম নেয় ঝুলেলাল, যিনি হিন্দু মুসলিম ঐক্যের প্রতীক হয়ে ওঠেন। আজও ঝুলেলাল সিন্ধু সংস্কৃতির কেন্দ্রে অবস্থান করছেন, ধর্ম নয় বরং মানবিকতা, সহাবস্থান ও সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতীক হিসেবে ইনি হচ্ছেন তিনি। তারপর সুফিবাদ, মোগল ও ব্রিটিশ, এনার যুগেই কিন্তু সুফিবাদ তাদের একটা বিরাট চর্চার বিষয় ছিল, আর সেই সময় এরা বিখ্যাত হয়েছিল, জনপ্রিয় হয়েছিল। কি বলছে? সুফি সাধকদের প্রভাবে সিন্ধু দীর্ঘদিন সাম্প্রদায়িক সম্প্রীতির উদাহরণ হয়ে ওঠে। মোগল আমলে আকবর থেকে ঔরঙ্গজেব পর্যন্ত সিন্ধু মোগল সাম্রাজ্যের অংশ ছিল। 1843 সালে ব্রিটিশরা ব্যাটেল অফ মিয়ানিতে বালুচ শাসকদের পরাজিত করে সিন্ধু দখল করে এবং বোম্বে প্রেসিডেন্সির অন্তর্ভুক্ত করা হয়। কবে? 1843 সালে। তার আগে কি বলছে, এই সিন্ধু দীর্ঘদিন সাম্প্রদায়িক সম্প্রীতির উদাহরণ ছিল, কিন্তু দেখুন এই যে মীর কাসা, তিনি এসে জোর করে হিন্দুদের ধর্ম বদলে দিচ্ছিলেন।
আর সেখানেই ত্রাতা হয়ে ওঠেন ঝুলেলাল। বলছে ব্রিটিশ আমলের রেল, বন্দর, সেচ ব্যবস্থা, বিশেষত সুক্কর ব্যারাজ সিন্ধুর কৃষি ও অর্থনীতিকে বদলে দেয়। সিন্ধিরা দ্রুত ইংরেজি শিক্ষা ও প্রশাসনের দক্ষতা অর্জন করে। এই সময় থেকেই সিন্ধুকে আলাদা প্রদেশ করার দাবি জোরালো হয়ে ওঠে। এই হচ্ছে ইংরেজ আমলে সিন্ধের ছবি, যেখানে বাজার হাট একদম দিব্য চলতো, সেখানকার মানুষের খুব শিক্ষিত হতো, শিক্ষার হার খুব বেশি ছিল, তাই কারণে সেই জন্য একটা আলাদা পৃথক প্রদেশ সিন্ধু হয়ে যায়। বুঝতে পারছেন কবে থেকে সিন্ধের আলাদা একটা আইডেন্টিটি রয়েছে? যেরকম বালুচিস্তানেরও রয়েছে, সেরকম সিন্ধেরও রয়েছে। কিন্তু এই দুটো দেশ এখনও স্বাধীন হতে পারেনি। হয়ে গেছে কোনটা? পূর্ব পাকিস্তান, হয়েও কোনো লাভ হয়নি। আজ তারা আবার সেই পাকিস্তান হয়ে যাচ্ছে। কিন্তু আমি আপনাদের কথা দিয়ে বলতে পারি, এখনও পর্যন্ত, এতদিন পর্যন্ত, 47-এর পর থেকে আজকে 25 সাল, বুঝতে পারছেন, এতগুলো বছর পরেও সিন্ধে কিন্তু স্বাধীনতার আন্দোলন দমেনি। এরা যদি একবার স্বাধীন হয়ে যায়, এই সিন্ধ যদি একবার স্বাধীন হয়ে যায় কিংবা ভারতের সঙ্গে অন্তর্ভুক্তি হয়ে যায়, এরা বাপের জন্মে আর পাকিস্তানকে পুজবেও না, এই বাংলাদেশের মতো। দেখুন এবার বলছে মুসলিম লীগ ও জিন্নার রাজনৈতিক মোড়। মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে মুসলিম লীগ সিন্ধুতে শক্ত ঘাঁটি গড়ে তোলে। 1936 সালে সিন্ধু আলাদা প্রদেশ হয়। 1940 সালে লাহোর প্রস্তাব ও দ্বিজাতি তত্ত্ব সিন্ধুর মুসলিম অভিজাতদের পাকিস্তানমুখী করে তোলে। এই হচ্ছে সেই মোহাম্মদ আলী জিন্না, যিনি প্রথমবারের মতন দ্বিজাতি তত্ত্ব তুলে ধরেছিলেন, বলেছিলেন আমরা মুসলিম, ওরা হিন্দু, কখনো হিন্দু মুসলিম একসঙ্গে থাকতে পারে না। হঠাৎ তার মনে হয়েছিল, আর যেই কারণে আজকে এই ভারতবর্ষ দুভাগে ভাগ হয়ে গেল। তারপর কি হয়, এই সেই সিন্ধু অ্যাসেম্বলি বলছে পাকিস্তানের পক্ষে প্রথম সিদ্ধান্ত। 1943 সালে সিন্ধ অ্যাসেম্বলি পাকিস্তানের পক্ষে প্রস্তাব গ্রহণ করে, ব্রিটিশ ভারতের প্রথম প্রাদেশিক আইনসভা হিসেবে। 1947 সালের 26শে জুন সিন্ধু অ্যাসেম্বলি পাকিস্তানে যোগদানের সিদ্ধান্ত নেয়। বিভাজনের কোনো সুযোগ ছিল না, কারণ মুসলমানরা ছিল সুস্পষ্ট সংখ্যাগরিষ্ঠ। আপনারা জানেন যে পাঞ্জাব কিন্তু দুভাগে ভাগ হয়েছিল, যেভাবে বাংলা দুভাগে ভাগ হয়েছিল। সিন্ধেও হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের লোকজন ছিলেন, তা সত্ত্বেও সিন্ধ কিন্তু ভাগ হয়নি, গোটা সিন্ধ চলে যায় পাকিস্তানে। কেন? এখানেও একটা প্রতারণা ছিল। কি বলছে? সিন্ধি হিন্দুদের নির্বাসন, আর যখনই সেটা পাকিস্তানে চলে গেল তখনই শুরু হয়ে গেল হিন্দুদের ওপর নির্বিচারে অত্যাচার। বলছে সিন্ধুতে বড় কোনো দাঙ্গা না হলেও পাঞ্জাব ও বাংলার সহিংসতার আতঙ্কে প্রায় 12 লক্ষ সিন্ধি হিন্দু সব কিছু ফেলে ভারতে চলে আসেন। জানেন তো আপনারা, সেই সমস্ত গল্প তো আপনারা শুনেছেন। এই সিন্ধ ছেড়ে যখন ভারতে চলে আসছে, ট্রেনে লাখো লাখো মানুষ উঠছে। একটা ট্রেন এসছিল সেই সময়, জানেন তো, ট্রেনটা এসছিল, এসে ভারতীয় একটি প্ল্যাটফর্মে একটি স্টেশনে দাঁড়িয়েছিল, কিন্তু সেই ট্রেন থেকে কোনো মানুষ বাইরে বেরিয়ে আসেনি।
পরে গিয়ে দেখা গেল সেই ট্রেনে যতজন এসেছিল ততজনকেই পাকিস্তান গুলিবিদ্ধ করেছিল, সকলেই মৃত। সঙ্গে একটা চিঠি পাঠানো হয়েছিল, তাতে বলা হয়েছিল পাকিস্তানের তরফে যেটা হচ্ছে স্বাধীনতার উপহার ভারতকে। ভাবুন, যারা এরকম বর্বরতা দিয়ে, মানে বর্বরতাকে স্বাধীনতার উপহার বলে উদযাপন করে, তারা কোনোদিনও মানুষ ছিল? কোনোদিনও মানুষ ছিল না, আজও তারা হতে পারেনি মানুষ। বলছে গুজরাট, মুম্বাই, রাজস্থান, দিল্লিতে তাদের পুনর্বাসন হয়। উলহাসনগর হয়ে ওঠে সিন্ধি সংস্কৃতির নতুন কেন্দ্র। 1966 সালে সিন্ধি ভাষা ভারতের সংবিধানে 22টি স্বীকৃত ভাষার অন্তর্ভুক্ত হয়। পাকিস্তানে যান, উর্দুই একটা ভাষা, রাষ্ট্রীয় ভাষা। সিন্ধে যারা রয়েছে তাদের আন্দোলন এই কারণেই আরো বেশি জোরালো। কেন হবে ভাই? ঠিক যে কারণে পূর্ব পাকিস্তান আজ বাংলাদেশ হয়েছে, ঠিক একই কারণে আন্দোলন সিন্ধে প্রতিদিন চলছে। রোজকারের ঘটনা, রোজকারের ঘটনা। পাকিস্তানি হুকুম, তাদের ওপর প্রতিদিন লাঠিচার্জ, প্রতিদিন গুলিবর্ষণ, তাতেও কিন্তু দমেনি এই আন্দোলন। দেখুন লাস্ট পেজ আপনাদের আমি দেখাচ্ছি কেন কেন সিন্ধুকে আলাদা দেশ ডিম্যান্ড করা হচ্ছে এবং কবে থেকে। বলছে পাকিস্তানে থেকে যাওয়া সিন্ধির দুরবস্থা, যারা থেকে যান বিশেষত দলিত ও দরিদ্র সিন্ধি হিন্দুরা, তাদের দেশ ছাড়তে দেওয়া হয়নি। কেন? করাচির সাফাই কর্মীদের প্রয়োজনের কথা বলে পাকিস্তান সরকার তাদের আটকে রাখে। সিন্ধি যারা, বিশেষ করে হিন্দু, বলছে এদেরকে আর যেতে দেবো না। কেন? তার কারণ আমাদের তো সাফাই কর্মী দরকার, এরাই হবে সাফাই কর্মী। ভাবুন একবার, ভেবে দেখুন, মানবিকতা ভেবে দেখুন একবার। বলছে একই সঙ্গে ভারতের মুসলিম শরণার্থী মুহাজির বা সিন্ধুর শহরগুলিতে প্রভাব বিস্তার করে। ভাষা, চাকরি ও প্রশাসনেও সিন্ধিরা কোণঠাসা হয়ে পড়ে। সেখানে পাকিস্তানিরাই বেশি গুরুত্ব পায়, বিশেষ করে পাঞ্জাবে যে সমস্ত মুসলিমরা ছিল, পাকিস্তানি পাঞ্জাবে, তারাই বেশি গুরুত্ব পায়, কারণ তারা উর্দুটা জানে, আর সিন্ধুরা কিন্তু উর্দুটা জানতো না সেভাবে। কি বলছে? ভাষা ও পরিচয়ের সংকট। উর্দুকে রাষ্ট্রভাষা করায় সিন্ধিরা চাকরি ও ক্ষমতা থেকে বঞ্চিত হতে থাকে। সংস্কৃতি, ভাষা ও ভূমির ওপর কেন্দ্রীয় নিয়ন্ত্রণ সিন্ধুতে উপনিবেশিক মানসিকতা তৈরি করে, আর এখান থেকেই জন্ম নেয় Sindhudesh আন্দোলন, বিশেষ করে ওই 1966 সালের পর থেকেই। কি বলছে তারপর? Sindhudesh একটি ভাবনা, একটি স্বপ্ন। 1967 সালে গুলাম মুস্তাফা সৈয়দের a nation in change Sindhudesh গ্রন্থে আলাদা রাষ্ট্রের ধারণা তুলে ধরেন। ইনি হচ্ছেন সেই গুলাম মুস্তাফা সৈয়দ, যাকে এই মুহূর্তে সিন্ধিরা খুব মান্যগণ্য করেন এবং সিন্ধিদের নেতা হিসেবে মানা হয় এখনো। তিনি নেই, পরলোক গমন করেছেন, কিন্তু তার আদর্শ এখনো জীবিত আছে।
কি বলছে? ভাষা আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হওয়ায় সিন্ধু দেশের দাবি আরও জোরালো হয়। JSQM, world Sindhi Congress, সিন্ধুদের liberation আর্মির মতো সংগঠন এই ভাবনাকে জীবিত রাখে। আর যে কোনো দিন সিন্ধুতে এই ধরনের ছবি দেখা যায়, তারা বিক্ষোভ দেখায় পুলিশের বিরুদ্ধে, পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে। আর সেখানে তারা ব্যবহার করে ইসরায়েলের পতাকা, সেখানে তারা ব্যবহার করে ইউনাইটেড স্টেটের পতাকা, সেখানে তারা ভারতের পতাকা ব্যবহার করে। কি লেখে তারা দেখুন, কতগুলো পতাকা তারা ব্যবহার করেছে। এতগুলো দেশ কিন্তু এই সিন্ধুকে আলাদা রাষ্ট্র করার জন্য সমর্থন দেয়। আর রাজনাথ সিং তো বলেই দিয়েছেন যে যে কোনো মুহূর্তে সিন্ধু এবার ভারতের সঙ্গে অন্তর্ভুক্ত হবে। সেই সময় আর বেশি দূরে নেই, ভারতের 29তম রাজ্য হয়ে যেতে পারে সিন্ধু। বোঝাতে পারলাম কি তার ইতিহাস, কেন সেখানে মুসলিম আগ্রাসন বেড়ে গেল এবং কোন ঘটনার পর থেকে পৃথক সিন্ধু দেশের আন্দোলন আরও জোরালো হলো। যদি মনে হয় আমার এই এপিসোডটি তথ্যপূর্ণ, তাহলে অবশ্যই শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন Rplus News 24x7। দেখতে থাকবেন Ranakhetra. জয় হিন্দ, বন্দে মাতরম।